বাংলাদেশ জামায়াতে ইসলামীর তত্ত্বাবধানে ও Social Agency Welfare Advancement for Bangladesh সোয়াবের পক্ষ থেকে রমজান উপলক্ষে চারশত পরিবারের মাঝে প্রতি পরিবার একান্নশো টাকার মোট একুশ লক্ষ টাকার পণ্য সামগ্রী বিতরণ করা হয়। শুক্রবার দুপুরের পর জেলার পাটগ্রাম উপজেলার জসিমউদ্দিন সরকারি কলেজ মাঠে এসব পণ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু। পণ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোয়াবের জেনারেল ম্যানেজার লোকমান হোসেন তালুকদার। এসব পণ্য সামগ্রী পেয়ে সুবিধাভোগী পরিবারগুলো জামায়াতে ইসলামীর প্রশংসা করেন।
আমরা চাউল, ডাল, খেজুর, আটা, বুট, ছোলার এলে পাচ্ছি।
সারা রমজান মাস সুখে শান্তি গরিব মানুষ দিন কাটায়, সেজন্য আপনার উপকার করেছেন, জামাত ইসলামের পক্ষে থাকি, এইটা আল্লাহ শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা এসব খাদ্য সামগ্রী পেলাম। আশা করি আলহামদুলিল্লাহ আমরা পুরো রমজান হয়তোবা খুব শান্তিতে ইফতারি, সাহারি বা অন্যান্য কিছু বেশ কিছু বিষয় থেকে আমরা অভাবমুক্ত থাকব। এখন চাউল, আটা, তেল আর প্যাকেটের ভিতরে খেজুর আছে, ডাল আছে আর চিনি আছে।
সোয়াব উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা হয়ে তিরিশ বছর যাবতে বাংলাদেশে মানবিক কাজ করে যাচ্ছে। পঁচানব্বই সাল থেকে অদ্যাবধি আমরা প্রায় সারা বাংলাদেশে কাজ, আমরা তিরিশ হাজার ইফতারি করাবো এই রমাদানে এবং তিরিশ হাজার ফুড প্যাক দিব। আজকে আমরা এখানে চারশো দিয়েছি। ঠিক এই মুহূর্তে আমরা যে রংপুরের কথা বললেন, রংপুরের গঙ্গাচড়ায় আমাদের আজকেই পাঁচশো ফুড প্যাক বিতরণ হচ্ছে। এর বাইরে আমরা লালমনিরহাটের সদরে দিব, কুড়িগ্রামের রাজীবপুর, কুড়িগ্রামের নাগেশ্বরী, কুড়িগ্রামের ফুলবাড়ি এবং আপনার এই যে এই নীলফামারীর বা লালমনিরহাটের যে ডিস্ট্রিক্টগুলো, আমরা টোটাল আটটা বিভাগে বাংলাদেশকে ভাগ করেছি। সোয়াব যেখানে যেখানে কাজ করবে তার মধ্যে আমরা এক নাম্বার এই বিভাগটাকে রেখেছি, এই উত্তরাঞ্চলের এই বিভাগটাকে, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, বগুড়া এই অঞ্চলটাকে আমরা কাজ করব এবং একদম তিরিশে রমজান শেষ দিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে। আমরা আশা করি এই মাঠে হয়তো আমরা আরও এক হাজার লোকের ইফতারির ব্যবস্থা করব, অন্য জায়গায় হাতিবান্ধায় কিছু প্রোগ্রাম করব এবং এই শুধু এই ফুড প্যাকের মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, কারণ এই ফুড প্যাক দিলে তো সে এক মাস খাবে। আমরা স্বাবলম্বী প্রজেক্ট কীভাবে করা যায়, কৃষকদেরকে কীভাবে বীজ, সার এগুলো দেওয়া যায়, সেটার একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। এখানে একটা ছোট হসপিটাল করার আমরা প্ল্যান নিয়েছি। এরপর একটা স্কুল থাকবে, একটা মাদ্রাসা থাকবে, একটা মসজিদ, টোটাল একটা কমপ্লেক্স হবে। প্রজেক্টের নাম হচ্ছে one village at a time. সেটা আমরা এখানে করা যায় কি না আমরা অলরেডি রাজুভাইয়ের সাথে আলাপ করব। যদি এখানে এরকম জায়গা উনি আমাদেরকে দেন, দেন আমরা এখানে একটা বৃহত্তর পরিসরে সোয়াব এখানে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা সোয়াবের পক্ষ থেকে পাটগ্রাম হাতীবান্ধা উপজেলাবাসীকে দেওয়া হলো। এখানে প্রায় আমাদের চারশো সুবিধাভোগীকে আজকের এই ফুড প্যাকেজ প্রদান করা হলো। এখানে সর্বমোট পাঁচ হাজার একশো টাকার এক একটা প্যাকেট এবং চারশো সুবিধাভোগীকে আমরা এখানে প্রদান করতে সক্ষম হলাম আল্লাহর মেহরবানিতে। আমরা সোয়াবকে অনুরোধ করছি যে সোয়াব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দেশে বিশেষ করে দুস্থ মানবতার কল্যাণে এবং সুবিধাবঞ্চিত মানুষের সাথে কাজ করে যাচ্ছে। তো আমরা সোয়াবকে অনুরোধ করছিলাম যে আপনাদের হকদার হচ্ছে গ্রেটার রংপুরের মানুষ, বিশেষ করে আমার সীমান্তবর্তী এলাকা পাটগ্রাম হাতীবান্ধার মানুষ। তো আমাদের আমন্ত্রণে ওনারা সাড়া দিয়ে আমাদের এখানে সোয়াব এই আজকে প্রায় বিশ লক্ষ টাকার অধিক, একুশ লক্ষ টাকার কাছাকাছি সুবিধাভোগীদের মাঝে ফুড প্যাকেট বিতরণ করলো। তো আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমাদের এই সুবিধাবঞ্চিত মানুষের সাথে আসুন, আমরা একসাথে কাজ করে আমরা একটি দারিদ্র্যমুক্ত ক্ষুধামুক্ত পাটগ্রাম হাতীবান্ধা আমরা উপহার দিই, আমরা সকলে মিলেমিশে যেন খেয়ে আমাদের জীবন ধারণ করতে পারি। তো ওনারা আমাদের সাথে একসাথে কাজ করার জন্য, পাটগ্রাম হাতীবান্ধার মানুষের সাথে কাজ করার জন্য, দুস্থ মানুষের সাথে কাজ করার জন্য, মানবতার কল্যাণের সাথে কাজ করার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছেন।